Mamma, good morning. <laughs> Good morning মাম্মা। মা, মাম্মা, গুড মর্নিং। কই মাম্মা কই? হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। কি কি পাপা, গুড মর্নিং হয়েছে তোমার? কটা বাজে? কটা বাজে এখন? কটা বাজে? হুম, পৌনে এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে তো। এখন ঘুম ভাঙলো তোমার? আহা, এখন ঘুম ভাঙলো, এখন ঘুম ভাঙলো। হ্যাঁ, তোমার গুড মর্নিং হয়েছে? হয়েছে হয়েছে। মিমিদেরকে হাই বলে দাও, মিমিদেরকে হাই বলে দাও, হাই। বলে আমার এখন ঘুম ভেঙেছে সকাল পৌনে এগারোটার সময়, তাই তো? তাই তো, হ্যাঁ, পৌনে এগারোটার সময় ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, হুম হুম হ্যাঁ। বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে। সোনা মা আমার, সোনা মা তুমি আমার, সোনা মা, হ্যাঁ সোনা মা, সোনা মা, হ্যাঁ দুষ্টু মা, পাকা বুড়ি, পাকা বুড়ি তুমি আমার, পাকা বুড়ি। কি কি বলে বাবা লে। চলো মিমিদেরকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ বলো টাটা, টাটা। এবার তো উঠতে হবে, ওঠো এবার, এবার ওঠো।